হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি অল্প পরিমাণে মুগ ডাল ও সাথে এক কাপ ওটস দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে 1/4 কাপ পরিমাণে মুগ ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এরপরে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপরে ডালটা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো পুরো ডালটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। তারপর এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, এই জন্য পুরো ডালটা এখানে নিয়ে নিলাম। ডালটা নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের কাঁচা লঙ্কা, ওই সাথে দিয়ে দিচ্ছি 2 টুকরো আদা। এর সাথে দিয়ে দিচ্ছি যে কাপ মেপে 1/4 কাপ পরিমাণে ডাল নিয়েছি ওই কাপ মেপে 1 কাপ পরিমাণে জল। এরপর এটা ঢাকা দিয়ে খুব ভালো করে পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এটা খুব ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর একটা বাটিতে এই পুরো পেস্টটা নিয়ে নিলাম। এরপর মিক্সির জারটা ধুয়ে কিছুটা জল নিয়ে নেব। তো ওই জন্য আবারও 1/4 কাপ পরিমাণে জল নিয়েছি। এরপর মিক্সির জারের মধ্যে জলটা দিয়ে মিক্সির জারটা ধুয়ে জলটা এখানে নিয়ে নিলাম। এরপর এই জলটাকে এই ডালের সাথে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এরপর ডাল ও জলটা যখন খুব ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে ওটস নেব। তো এখানে আমি নর্মাল ওটসের ব্যবহার করেছি। তো ওটসটা এখানে 1 কাপ নিয়ে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে এটাকে খুব ভালো করে এই ডালের পেস্টের মধ্যে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই হেলদি এবং টেস্টি একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, পুরো ডালের পেস্টের সাথে এখানে ওটসটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য একটু রেখে দেবো, যাতে ওটসটা এই ডালের পেস্টের মধ্যে খুব ভালো মতো ভিজে যায়। তো এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম সাইডে। এদিকে আমি সবজির মধ্যে নিয়ে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের টমেটো, ওই সাথে দুটো মিডিয়াম সাইজের এখানে পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও লম্বা লম্বা করে কেটেছি এবং টমেটোটাও লম্বা লম্বা করে কেটেছি। এখন বর্ষার সময় সবসময় সবজি পাওয়া যায় না, তাই বাড়িতে টমেটো এবং পেঁয়াজ প্রায় সবারই থাকে। তাই আমি এই টমেটো পেঁয়াজ দিয়ে রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি গাজর, ক্যাপসিকাম, বিনস থাকে তা দিয়েও আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো এরপর এখানে পরিমাণ মতো সর্ষের তেল, মানে 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। ওই সাথে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে একটু ভেজে নেব, তারপর এখানে টমেটোটা দিয়ে দেবো। তো টমেটোটা পেঁয়াজটাকে দিয়ে আগে এটাকে একটু লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। প্রায় 1.5 থেকে 2 মিনিটের জন্য পেঁয়াজটাকে এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এখানে ওই টমেটোগুলো দিয়ে দেবো। তো দেখুন, পেঁয়াজগুলোর দানাগুলো একটু হাতার সাহায্যে এইভাবে বার করে নিচ্ছি, তাহলে এটা খুব চটজলদি ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে ওই টমেটোটা এখানে দিয়ে দেব।
তো পেঁয়াজটা এখন ভেজে নিয়েছি, এরপর ওই টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও এরপরে পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন এটাকে এইভাবে প্রায় 1 মিনিটের জন্য একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে একটু লবণ দিয়ে দেবো, ওই সাথে একটু হলুদ গুঁড়ো। তো ওই জন্য 1/4 টিস্পুন পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়েছি, ওই সাথে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে এখানে একটু লবণ। তো এর সাথে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এরপরে লবণ, হলুদ ও ধনে গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন হাতার সাহায্যে খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। এরপর সমস্ত কিছু মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য একটু রেখে দেব, যাতে সমস্ত সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এরপর এখানে একটা কাঁচা লঙ্কা টুকরো করে কেটে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা ডালের পেস্টের সাথেও দেওয়া আছে, সেজন্য এখানে আবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো 2 মিনিট এটা ঢাকা দিয়ে রাখার জন্য সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর হাতার সাহায্যে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। টমেটোটা খুবই নরম, এটা খুবই চটজলদি সেদ্ধ হয়ে যায়, তার সাথে পেঁয়াজটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর হাতার সাহায্যে একটু এগুলোকে স্ম্যাশ করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি কারো সুগার না থাকে সেক্ষেত্রে আপনারা এটার সাথে দুটো আলু, সেদ্ধ আলু দিয়ে এটার সাথে মিশিয়ে নিতে পারেন, তাহলে এটা খুব ভালো মতো বাইন্ডিং হবে এবং খেতেও টেস্টি হবে। তো এরপর আমি সব শেষে দিয়ে দিলাম 1/4 টিস্পুন পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, ওই সাথে 1 চা চামচ পরিমাণে এখানে কসুরি মেথি নিয়েছি। তো কসুরি মেথি ও গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে আবারও 1 মিনিট মতো এটাকে মিশিয়ে নেব। তো 1 মিনিটের জন্য এটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা খুব ভালো করে মিক্স হয়ে গেলে এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো দেখুন এটা এখন খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। এরপর হাতার সাহায্যে এটাকে এভাবে একটু ছড়িয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি যে ওটস ও ডালের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এখন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো এখন দেখুন এটা জলটা টেনে পুরো ঘন হয়ে গেছে। এরপর এখানে আবারও কিছুটা জল মিশিয়ে নেব। তো সেই জন্য আমি হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। এই জলটা এখানে কিছুটা দিয়ে দিলাম। তারপর এটার সাথে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো দেখুন এটাকে চামচ করে এভাবে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে আপনারা চাইলে মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নিতে পারেন, কিন্তু এটা ওটসটা যেহেতু ভীষণই নরম, এটা এমনিতেই ভীষণই নরম হয়ে যায় ভিজে যাওয়ার পর, এবং ওটসটা একটু দানা দানা থাকলেও খেতে এটা কোনো অসুবিধা হবে না এবং রান্না করতেও কোনো অসুবিধা হবে না। সেই জন্য এটাকে আমি আর মিক্সিতে না ঘুরিয়ে এমনিতেই চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে হাফ কাপ জল নিয়েছিলাম, আবারও তারই 2 চামচ জল রয়ে গেছে, বাকি জলটা আর লাগবে না। এই জলটা দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে সব মিলিয়ে প্রায় 1 কাপ পরিমাণে জলের ব্যবহার হয়েছে। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ।
লবণটা দেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ একটু হলুদের গুঁড়ো। ওই সাথে এখানে নিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ এখানে কালো জিরে। কালো জিরের ফ্লেভারটা এর মধ্যে খুবই ভালো লাগবে। তো এরপর এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, চামচে করে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। তো এর এখন কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নেব। এখানে আমি 2 চা চামচ পরিমাণে একটু ঘি নিয়ে নিয়েছি। রেসিপিটা আমি ঘি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এটাকে যে কোনো ধরনের তেল দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এখানে হাফ চা চামচ ঘি দিয়ে আগে তাওয়াটাতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তেলটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি তাওয়ায়। এরপর এখান থেকে এই যে ব্যাটারটা রেডি করেছি, 2 চামচ করে ব্যাটার একটু প্রথমে দিয়ে দিচ্ছি। তো এগুলোকে এইভাবে একটু ছোট্ট ছোট্ট চিলার আকারে এগুলোকে মেলে দিচ্ছি, খুবই ছোটো ছোটো করে করছি। এগুলো বাচ্চাদের টিফিনে দিতে খুবই ভালো হবে। এছাড়া আপনারা এটাকে ব্রেকফাস্টও বানিয়ে নিতে পারেন, ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি। আমি তো এটাকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম, বাড়িতে সবার ভীষণই পছন্দ হয়েছিল এবং খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আপনারাও এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, এটা ভীষণ হেলদি এবং ভীষণ টেস্টি। সকালে ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা এটাকে বিকেলের দিকেও স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এরপর এটাকে দিয়ে খুব ভালো করে এভাবে একটু করে ছড়িয়ে নিচ্ছি। তো 3টে করে একেবারে রেডি হয়ে যাবে। এখানে 3টে মতো দিয়ে দিলাম। তো এটাকে দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে একটু রেখে দেবো, যাতে উপরটা একটু শুকিয়ে আসে। তো ঢাকা দিয়ে মাত্র 1 মিনিটের জন্য একটু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এরপর ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন, এখন উপরটা কিছুটা শুকিয়ে এসেছে। এরপর আমি ওই যে পেঁয়াজ ও টমেটোর মিশ্রণটা করে রেখেছি ওটাকে এখানে কিছুটা নিয়ে দিয়ে দিচ্ছি। প্রায় 1-1.5 চা চামচ পরিমাণে এখানে দিয়ে দেবো। তারপর এটা মাঝ বরাবর একটু খুব ভালো করে ছড়িয়ে নেব। তিনটেতে এইভাবে সমপরিমাণে মিশ্রণটা একটু করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ এবং ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে মিশ্রণটা পুরোটা একটু একটু করে দিয়ে দিয়েছি। তো এখানে এরপরে উপর থেকে ব্যাটারটা আবারও কিছুটা করে দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো করে ব্যাটার আবারও উপরে দিয়ে দিচ্ছি। তারপর এই যে পেঁয়াজ ও টমেটোর মিশ্রণটা এখানে ঢাকা করে দিচ্ছি। তো দেখুন, এইভাবে চামচে করে খুব ভালো করে একটু দিলে এটা খুব সহজেই ঢাকা হয়ে যাবে। তো এইভাবে একটু গোল করে এটাকে উপরে ছড়িয়ে দিলাম। এইভাবে আবারও যে দুটো আছে ওগুলো একটু একইভাবে ঢাকা করে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে রেডি করলে এটার সাথে খাওয়ার জন্য চাটনি বা কোনো কিছুরই প্রয়োজন হবে না, এমনিতেই এটা খেতে ভীষণই টেস্টি হবে এবং এরকম ধরনের রেসিপি বাচ্চাদের স্কুলের টিফিনে দিতেও ভীষণই সুবিধা হবে। টিফিন বক্সে পুড়ে এটাকে এমনিতেই আপনারা দিয়ে দিতে পারেন, কোনো চাটনি বা কোনো কিছু ছাড়াই এটা ভীষণই ভালো লাগবে। তো দেখুন, উপর থেকে এইভাবে আবারও 1 চামচ করে ব্যাটার আমি দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে আবারও এটাকে একটু রান্না করে নেব। তো দেখুন, ব্যাটারটা দিয়ে খুব ভালো করে একটু একটু ঢাকা করে দিয়েছি। এরপর এটার টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য আমি প্রায় হাফ চা চামচ পরিমাণে এখানে সাদা তিল নিয়েছি। তিলটাকে একটু উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি।
তেলটা ছড়ানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে প্রায় 2 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেব। তো দেখুন 2 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এরপর ঢাকাটা খুলে নিলাম এবং এরপর উপর থেকে আবারও অল্প পরিমাণে ঘি এখানে দিয়ে দিচ্ছি, প্রায় হাফ চা চামচ পরিমাণে ঘি এখানে দিয়ে দিলাম। তারপর এগুলোকে উল্টে নিচ্ছি। তো দেখুন এরপর উল্টে দিলাম, নিচের দিকটা এখন খুব ভালো মতো মুচমুচে করে ফ্রাই হয়ে গেছে। এরপর উল্টে দেওয়ার পর অপর দিকটাও প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো একটু ফ্রাই করে নেব। যেহেতু উপরটা খুব ভালো মতো শুকিয়ে গেছে তাই এটা ফ্রাই হতে সময় লাগবে না। প্রায় 1 মিনিটের জন্য এটাকে আবারও মিডিয়াম ফ্লেমে রেখে দিলাম। তো এরপর ঢাকাটা খুলে নিচ্ছি। তো ঢাকাটা খুলে নেওয়ার পর এগুলোকে আবারও একবার উল্টে নিচ্ছি। তো দেখুন এখন দুদিকটাই খুব ভালো মতো লালচে করে ফ্রাই হয়ে গেছে এবং সাদা তিল দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তাছাড়া কালো জিরের টেস্টটাও এর মধ্যে ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর এগুলো একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন উপরটা খুব সুন্দর একটা হালকা লাল কালার এসেছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এইভাবে দু ব্যাচে করে আমি মোট 6টা মতো নাস্তা এখানে আমার রেডি হয়েছিল। তো এইভাবে দু ব্যাচে করে এগুলোকে ভেজে তারপরে একটা প্লেটে নিয়ে সাজিয়ে নিয়েছি। তো এরপর একটা আওয়াজ আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা সবজির পুরে ভর্তি, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন উপরটা ভীষণই খাস্তা এবং ভেতরটা ভীষণই নরম। তো এরপর একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা একদম পুরে ভর্তি একটা রেসিপি। তো বন্ধুরা আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবে নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।